মাকে বলছি আমি আপনাকে বিয়ে করব। আমি সরি, ওর মাকে বলি নাই।
আরে ভাই, এটা কি করলি? মুখ ফসকে তো তোর সত্যি কথাটা বেরোয়ই গেল। শরীফ থেকে শরীফ হওয়ার পর একলা যখন দাঁড়িয়ে থাকি। হায় রে ভাই, এতদিন পর। বাড়ি থেকে ভাই বিয়ে দিচ্ছে না, কি আর করা, এমন এক টেকনিক খাটালাম রে ভাই, বাড়ি থেকে এখন বিয়ে দিতে বাধ্য।
টাইমলি ম্যারেজ, সময় মতো বিয়ে দিয়ে দেন। বাবা এবং মা, ছেলে মেয়ে যদি বড় হয়, ম্যাচিউরড হয়, বিয়ে দিয়ে দিবেন। যারা অবিবাহিত বিশ্বনবী বলেন এদেরকে বিয়ের পিঁড়িতে বসায় দাও।
এত সময় বিয়ের জন্য পাগল ছিলাম, আর এখন এটা শুনে বিয়ের ভূত এখন দৌড়ে পালালো।
শোনো, যেটা আছে আসো, ঘরত করলে বাজার টাজার কিচ্ছু নাই, তেল হলুদ লবণ মরিচের গুঁড়ো কাঁচা মরিচ সবকিছু নিয়ে আসবা। আর হ, আমার কোলে চুনু নাই তেলও নাই, এগুলো সারাদিন ঘরত উঠো না। এগুলো না নিয়ে আসলে কোলে ঘরত ওঠা নাই, দরজা বন্ধ।
কি দেখলেন তো বিয়ে করার মজা। মেকআপের যে এত গুণ, এটা না দেখলে আমি বুঝতেই পারতাম না রে ভাই। হায় রে আমার কপাল, দুনিয়াতে এত ছেলে থাকতো আপু আমার ছেলে পটাতে না পেরে গরু নিয়ে শুয়ে আছে। উফ, বাইরে কি শীত পড়েছে গো, তাই কম্বলের নিচে গেলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
হায় রে কাকা, তুমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বলছো তোমার গার্লফ্রেন্ড।
हमारी गर्लफ्रेंड है।
ভাই আমার ডেট ফেল মাল খাইয়েছে গো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বাড়ি থেকে বিয়ে না দিলে আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।
কবুল
কবুল কবুল কবুল।
কবুল কবুল আল্লাহ আপনাকে সাক্ষী রেখা আমরা বিয়ে করতেছি,
আল্লাহ আপনাকে সাক্ষী রেখা বিয়ে করে ফেলেছি।
কাকা, তোমার বাড়ি থেকে তোমার বউ যদি এই ভিডিওটা দেখতে পারে তাহলে আজ তোমার বারোটা বাজাবে। আর এই কাকা তো বারো বারো চব্বিশটা বাজাবে।